হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। ডান্স উইথ অদ্রিজা চ্যানেলে সবাইকে স্বাগত। এ দেখো, আজকে বিকালে আকাশটা দেখো কত সুন্দর লাগছে। আকাশে ছোট্ট একটা মেঘ, ওই আকাশের কোণেই যে ছোট্ট সাদা পাড়া মেঘটা কত সুন্দর লাগছে, আর লাল আকাশ, প্রকৃতিটাকে কত সুন্দর লাগছে দেখছো। ওই যে লাল আকাশ, মানে আভাটা পড়েছে লাল, এই যে নারকেল গাছের মাথার ফাঁক দিয়ে যে লাল দেখা যাচ্ছে, আর এই যে সাদা কোণের মেঘটা, আর এই সবুজ গ্রাম। আমি তো মনে করি আমার গ্রাম খুব সুন্দর, আমার গ্রামের প্রকৃতি খুব সুন্দর। ওই যে কত সুন্দর লাগছে প্রকৃতিটা। বিকালের দিকে বেড়াতে আসলে না গ্রামের দিকে মন ভরে যায়, প্রকৃতিটাকে দেখে না সত্যি করে খুব উপভোগ করি আমরা। তো চলো বন্ধুরা, আজকে আর বেশি কিছু বললাম না। আজ আমি একটা যে ব্লগটা বানাবো যে বিষয়ে, সেটা হলো কি রান্না পুজো। ভাদর মাসে আমাদের সাধারণত বাঙালিদের একটা উৎসব হয়, যেটা হয় রান্না পুজো, বিশ্বকর্মা পুজো। ভাদর মাসের শেষে হয় বিশ্বকর্মা পুজো, আর এইটা হয় শনিবার মঙ্গলবার যে কোনো বারে এই রান্না পুজোটা করা হয়। চলো তোমরা দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করে যেও না, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করো। আর এই দেখো একটা কলা গাছে মোচার উপরে একটা চামচিকি বসে আছে, অনেকক্ষণ থেকে তাড়াচ্ছিলাম, যায়নি, এখনও বসে আছে। তা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর যদি না কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকে সাবস্ক্রাইব করো। এই দেখো এখানে সবজি নিয়ে এখানে আছে যে সবজিগুলো, পটল, করলা, চিচিঙ্গা, বেগুন, কাঁচকলা, আর এখানে এই যে মাছ, মাছ ধোয়া রেডি। এবার মাছগুলো ভাজতে শুরু করলাম। এখানে মাছ ভাজা হচ্ছে। এই যে দুদিকে গ্যাস জ্বালা হয়েছে, কারণ দুদিকে না গ্যাস এ করলে তো হবে না। আর এই যে এইদিকে আমি সবজিগুলো ধুয়ে নিয়ে এসে একটা বড় জায়গায় ধুয়ে নিয়ে এসে আর কলা পাতার বঁটি নিয়ে বসেছি। সবজিগুলো ছোটো ছোটো করে পিস করতে হবে, আর পিস করে যে লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো। এখানে বেগুন রেডি করা হয়ে গেছে, কুমড়ো কাটা রেডি হয়ে গেছে। আর এখানে আমার কড়াইতে পটল ভাজা চাপিয়ে দিয়েছি, এই যে পটল ভাজা হচ্ছে এখানে। আর এখানে আছে এটা কাঁচকলা, কাঁচকলাটা কাটা হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই যে আমাদের বিখ্যাত ওল ফুরুলি, যেটা আমি বলি সব থেকে যে আমার বেশি প্রিয়। আর সাধারণত কী জানো তো, এই ওল ফুরুলিটা সবারই প্রিয়। এই রান্না পুজো মানে ওল ফুরুলি আর নারকেল ভাজা। এই যে ওল ফুরুলির ব্যাটার রেডি, আর কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। এই যে একটা করে দিয়ে ওল ফুরুলি ভাজা হচ্ছে।
এই ভাদ্র মাসের রান্না পুজোটা না সত্যি করেই খুব ইন্টারেস্টিংয়ের, মানে রাত্রিরে অনেক রকমের ভাজা ভুজি, অনেক রকমের রান্না সারাদিন ধরে মানে সারা রাত ধরে হবে। আর সকালবেলা যে একটা হাঁড়িতে ভাত আলাদা করতে হয়, যেটা মা মনসার জন্য, সেই হাঁড়ির ভাতে হাত দেওয়া যাবে না। সেটা একমাত্রই মা মনসাকে দেওয়ার পর তারপরে সবাই আমরা সেটা খেতে পারবো। তার আগে অন্য হাঁড়িতে আলাদা করে ভাত করতে হয় আবার খাওয়ার জন্য। এই দেখো এখানে ফুরুলি আমার ভাজা হচ্ছে, প্রায় ফুরুলি ভাজা হয়ে এসেছে, এটা কিছুটা ভাজা হয়ে গেছে। আর রান্না পূজা আমাদের সবারই, শুধু আমার না, সবার, মানে কিছু হোক না হোক এই ওল ফুরুলি আর নারকেল ভাজা এটা চাই, এটা করতেই হবে। ভাজা তুমি অত কিছু না করলেও তোমাকে অন্যরকম ভাজাও করতে পারো, কিন্তু হয় তোমাকে ভাজা সাতটা নয় নটা নয় এগারোটা এরকম বিজোড় সংখ্যায় ভাজা করতে হবে, জোড় সংখ্যা করা যাবে না। এই দেখো, আর নারকেল ভাজাটা দু রকমের হয়, একটা হয় কুড়ো আর একটা হয় গোটা গোটা মানে কুচো কুচো টাইপের। আমরা একটাই করেছি। এই দিকে দেখো মাছ ভাজা, এগুলো সব আলু ভাজা হচ্ছে, পটল ভাজা হয়ে গেছে, এইসব আলু ভাজা হচ্ছে। এবার চলো আরও কিছু কিছু ভাজা দেখাচ্ছি। এই যেখানে চিচিঙ্গা আর করলাটা কোটা আছে, এখানে এই যে হয়ে গেছে চিচিঙ্গা ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কাঁচকলা ভাজা, এগুলো প্রায় রেডি। আর কিছু মানে চিচিঙ্গা কম হয় বলে আমি আরও দুটো কেটে নিলাম, কারণ রাত্রিরেও খাওয়া হবে সকালেও। আর এখানে এই যে এই হাঁড়িটায় মা মনসার ভাত রান্না হয়েছে এই হাঁড়িটাতে। এখানে মাছের ঝাল আর টক আছে। এই হাঁড়িটা আজকে আর কেউ হাত দেবে না, এই যে ভাত চাপা রয়েছে, কাল সকালে যাও। এই দেখো এখানে আছে মুসুরির ডাল এই গাম আমার হাঁড়িটাতে। আর এই যে এইগুলো হচ্ছে নারকেল ভাজা, দেখা যাচ্ছে ডিশের দুটো ডিশে যেটা আছে এগুলো হচ্ছে নারকেল ভাজা। আর সমস্ত রকমের ভাজা দেখেছো যে ওল ফুরুলি, ওই যে ওখানে করলা ভাজা, আলু ভাজা, বেগুন, পটল, সব রকমের প্রায় আট না আট রকম না ন রকমের ভাজা আছে এখানে। আর এই যে মুসুরির ডাল আছে। আর এই সব খাবার ডিশে ডিশে রেডি করা হচ্ছে, এগুলো কিছু রাখা হচ্ছে। এই যে হাঁড়িটায় হাত কেউ হাত দেবে না। এই দেখো আলাদা করে হাঁড়িতে ভাত হয়েছে, এদিকে ভাত বাড়া হচ্ছে। চলো বন্ধুরা, এই দেখো আমি এবার খেতে বসে পড়েছি। এখানে নিয়ে আছে ওলের ফুলি, নারকেল ভাজা, ডাল, এক পিস মাছ নিলাম, সমস্ত রকম ভাজা নিয়ে খেতে শুরু করলাম। তবে বন্ধুরা বলো ভিডিওটা কেমন লাগছে আমাদের এই রান্না পুজো, মানে ভাদ্র মাসের বিখ্যাত মা মনসার রান্না, সত্যি করেই খুব আনন্দের এটা হয়। আর অনেক রকমের খাবার দাবার থাকে, যার জন্য খুব ভালো লাগে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও। টাটা।